আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা ফিজিক্স চ্যাপ্টার 2 এবং 4 একসাথে করব, কারণ যশোর বোর্ড 2025-এর এই সিকিউটায় গ নাম্বার হচ্ছে তোমার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে গতি চ্যাপ্টার থেকে, চ্যাপ্টার 2 থেকে, আর ঘ নাম্বারে যেটা আছে ওইটা হচ্ছে তোমার চ্যাপ্টার 4 থেকে, কাজ ক্ষমতা ও শক্তি। তাহলে আমরা প্রথমে গ নাম্বারটা সলভ করি। দেখো কি বলছে। আচ্ছা, এখানে একটা বস্তু, এ অবস্থানে থাকা একটা বস্তু পড়ন্ত অবস্থায় আছে। তো এ থেকে ডি পর্যন্ত দূরত্ব হচ্ছে 80 মিটার, এ থেকে ডি পর্যন্ত দূরত্ব 80 মিটার। এন্ড বলছে B C equals to CD সমান বি সি, একটা উত্তর মানে তোমার উচ্চতা দিয়ে দিছে। বাট আমাদের গ নাম্বার কি কি লাগবে? এ থেকে ডি পর্যন্ত আসতে কত সময় লাগবে, কত সময় লাগবে? আচ্ছা, তাহলে প্রথমে এখানে কি কি দেওয়া আছে আমরা লিখে দিই। যদি এখানে আমরা যা যা দিয়ে দিছে আমরা তা লিখি, তাহলে দেখা যায় কি আছে। এই বস্তুটা যখন পড়তেছে তখন তো এটার কোনো বেগ নাই, তাহলে এটার আদিবেগ কি শূন্য না? আদিবেগ u equals to 0, 0 metre per second. এরপরে তুমি চিন্তা করো জি এর মান কত, 9.8, 9.8ই তো মিটার পার সেকেন্ড স্কয়ার। এরপরে দেখো মোট দূরত্বটা কত, এস, মোট দূরত্ব এস, এস ইকুয়ালস টু 80 মিটার দিয়ে দিছে, 80 মিটার দিয়ে দিছে। আর আমাদের বের করতে বলছে কি টি, টি এর মান, টি এর মান বের করতে বলছে। দেখো আর কিছু দেওয়া আছে নাকি, আর কিছু কি দেওয়া আছে? না, আর কিছু দেওয়া নেই। তাইলে এইগুলা তথ্য যখন আমাকে দিয়ে দিবে, আমার কোন সূত্রটা মাথায় আসতে হবে? আমরা জানি S equals to ut plus half at square, এটা জানি না আমরা সূত্র, বাট এটা তো পড়ন্ত অবস্থায় সূত্র। তাইলে আমাদেরকে এ তো হবে না, এটা জি হবে, এটা কি হবে, জি হবে। তাহলে আমরা এই সূত্রটা লিখবো h equals to ut plus half gt square. এখানে যদি মাইনাস হইতো কখন, মাইনাস হইতো যদি বস্তুটাকে উপরে নিক্ষেপ করা হইতো, প্লাস হইছে বস্তুটা পড়ন্ত অবস্থায় আছে এই কারণে। দেখো ইউ তো আদিবেগ 0, টি এর মান তো আমরা বের করবো, তাহলে ইউ যদি 0 হয়, যে কোনো কিছুর সাথে যদি 0 তুমি গুণ করো এটার অ্যান্সার তো 0ই হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, এটা আমরা বাদ দিয়ে দিব, এটা লিখবোই না। তাহলে হাফ জিটি স্কয়ার না, হাফ ইন্টু জি এর মান 9.8, ও আর এখানে এইচ এর মান কত, সেখানে এস না লেখা এইচ লিখি, এস লেখলেও সমস্যা নাই, যে কোনোটা লেখা যায়। 80 ইকুয়ালস টু 9.8 ইন্টু টি স্কয়ার। তাইলে এখন এখানে তুমি চিন্তা করো এই 2 ভাগ আকারে আছে 1 এর সাথে, তাইলে 80-র সাথে গুণ দিয়ে দাও 2। এখন তাইলে তো এই 2 যখন গুণ দিবা তাইলে এটা ভাগ আকারে থাকবে না, এই গুণ আকারে থাকবে না 9.8, তাইলে এটা ভাগ আকারে নিয়ে আসো 9.8 ইকুয়ালস টু কত হবে টি স্কয়ার। দেখি দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়। আর এইখানে এই যে টি এর উপর স্কোয়ার আছে, তাহলে টি এর স্কোয়ারটাকে বাদ দিয়ে আমরা এখানে রুট করে দিব, তাহলে 80 ইন্টু 2 ভাগ হচ্ছে 9.8, 9.8। এটা তো বুঝতেই পারতেছো, 80 ইন্টু 2 ইন্টু 9 ভাগ হচ্ছে 9.8। তাহলে টি এর মান কত হবে? রুট ওভার আর দুগুণ হলো 160 মাইনাস ভাগ হচ্ছে তোমার 9.8। তাহলে এটাকে তুমি ক্যালকুলেশন করো, দেখো কত আসে। রুট ওভার 160 ভাগ হচ্ছে 9.8, এটা হবে 4.041, 041 সেকেন্ড। তার মানে বস্তুটার এ অবস্থান থেকে ডি অবস্থানে পৌঁছাতে সময় লাগবে হচ্ছে তোমার 4 second, 4 point something second, 4.041 second. তাইলে আমাদের গ নাম্বারটা শেষ, গ নাম্বার শেষ। এখন আমরা ঘ নাম্বারে যাব। তো দেখো ঘ নাম্বারে কি বলছে? ঘ নাম্বারে বলছে বস্তুটির এ ও সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনীয়, এটা গাণিতিক ভাবে বিশ্লেষণ করতে বলছে। আর এখানে বস্তুটার ভর হচ্ছে তোমার 15 কেজি, 15 কেজি দেওয়া আছে, আর 15 কেজি দেওয়া আছে। আর এইখানে এ থেকে বি পর্যন্ত উচ্চতা হচ্ছে তোমার 20 মিটার দিয়ে দিছে, 20 মিটার, হ্যাঁ 20 মিটার দিয়ে দিছে। তাইলে এইটুকু যদি 20 মিটার হয় তাইলে এতটুকু কত? পুরাটা যেহেতু 80 মিটার তাহলে এতটুকু 60 মিটার। এখন আবার বলে দিছে যে বিসি ইকুয়ালস টু সিডি, তাহলে বিসি ইকুয়ালস টু সিডি যদি হয় তাহলে 60 এর 2 দিয়ে ভাগ দাও, তাহলে বিসি সমান 30 আর সিডি সমান 30। এখন বলছে, যেহেতু বলছে যে এ ও সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনীয়, তার মানে এ বিন্দুতে আমরা মোট শক্তি বের করব, সি বিন্দুতে মোট শক্তি বের করব। দেখছি তাহলে ঘ নাম্বারে এখন এইখানে এই যে এই বস্তুর ক্ষেত্রে তুমি চিন্তা করো, এইখানে বস্তুটা স্থির অবস্থায় আছে না? স্থির অবস্থায় তো আছে, তাহলে স্থির অবস্থায় থাকলে কি ওর কোনো গতিশক্তি হবে? তাহলে গতিশক্তি তো ওর নাই, গতিশক্তি সমান 0, গতিশক্তি ওর নাই, গতিশক্তি নেই। এই যে এই বিন্দুতে, হ্যাঁ এই বিন্দুতে, এটা কোন বিন্দুতে? এই বিন্দুতে। কিন্তু এই বিন্দুতে তো ভাইয়া গতি বিভব শক্তি আছে, তাহলে এই বিন্দুতে বিভব শক্তি কি হবে? এই বিন্দুতে বিভব শক্তি EP potential energy equals to MGH, MGH। তাইলে ভর দেওয়া আছে 15 কেজি, জি এর মান তুমি জানো 9.8, উচ্চতা কত, ফুলটা কত এই বিন্দুতে তো, তাহলে ফুলটা হবে না। তুমি চিন্তা করো বিভব শক্তির ক্ষেত্রে তো নিচ থেকে উপরে দূরত্ব হিসাব করা হয়, তাহলে ফুল দূরত্ব হচ্ছে 80 মিটার, 80 দিয়ে দাও। এখন তুমি ক্যালকুলেটরে বসাও, দেখো কত আসে আমাদের 15 into 9.8 into 80, এটা হয় 11,760 জুল, 11,760 জুল। এখন আমরা বি বিন্দুতে, এটা হচ্ছে তোমার এ বিন্দুতে মোট শক্তি কত হবে? মোট শক্তি মোট শক্তি তো এটাই হবে, মোট শক্তি equals to EP plus EK, EK তো তোমার নাই, গতিশক্তি তো 0, তাইলে মোট শক্তি সমান 11,760 জুল। এটাই এই বিন্দুতে মোট শক্তি এটা। এখন আমরা দেখব বি বিন্দুতে, সরি সি বিন্দুতে যদি এইটা হয় মোট শক্তি, তাইলে অপরিবর্তনীয়, এটা আমরা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে সক্ষম হব। তাহলে আমরা এখন বি বিন্দুর ক্ষেত্রে চিন্তা করি, বি বিন্দুতে কেন বলতেছি, সি বিন্দুতে হবে, সি বিন্দুতে আমরা সি বিন্দুতে দেখি, সি বিন্দুতে, ওকে, সি বিন্দুতে বিভব শক্তি ইপি ইকুয়ালস টু হচ্ছে তোমার এমজিএইচ, এম এর মান কত 15 কেজি, জি এর মান হচ্ছে 9.8। এখন সি পর্যন্ত দূরত্ব কত, এই যে 30 মিটার, সি পর্যন্ত দূরত্ব কত 30 মিটার, এই যে ফুলটা 60, তাহলে এতটুকু কত, এই যে বি থেকে ডি পর্যন্ত হচ্ছে 60, তাহলে সি থেকে ডি পর্যন্ত কত, যেহেতু এই দুটা সমান তাহলে 30 degree, 30 metre, 15 into 9.8 into 30, 15 ধরো 15 into 9.8 into 30, এটা হয় 4410, 4410 জুল। এখন আমরা গতিশক্তি বের করব। গতিশক্তি হচ্ছে EK equals to half m v square। এখন half into m into v square মানে কি u square minus 2gh। এখন ইউ তো তোমার 0, তাহলে প্লাস 2gh, হ্যাঁ, তাহলে এই যে দেখো v square equals to u square plus 2gh, যেহেতু এই বস্তুটা পড়ন্ত, তাহলে এই যে ইউ এর মান 0, তাহলে আমাদের কি হবে 2gh into 2gh। এখন দেখো হাফ ইন্টু এম এর মান হচ্ছে 15 ইন্টু 2 ইন্টু জি এর মান 9.8। আর সি বিন্দুতে গতিশক্তি কত হবে, গতিশক্তির বেলায় তো তুমি জানো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে উপর থেকে নিচ পর্যন্ত দূরত্ব হিসাব করতে হয় না, তাহলে এই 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 বিন্দু থেকে যেখান থেকে বস্তুটা পড়তেছে ওই থেকে হচ্ছে তোমার সি বিন্দু পর্যন্ত দূরত্ব, তাহলে উপর থেকে কতটুকু দূরত্ব, এটুকু হচ্ছে তোমার 20 আর এটুকু তো 30, তাহলে 20 আর 30 কত 50, তাহলে উচ্চতা হচ্ছে 50। এখন তুমি জাস্ট সিম্পলি হিসাব করো, into 2 into 9.8 into 50 ভাগ হচ্ছে 2, 7350 জুল। হ্যাঁ, এইটা আসতেছে। এখন আমরা দেখব মোট শক্তি, মোট শক্তির পরিমাণ কতটুকু।
মোট শক্তি E equals to EP plus EK। তাইলে আমি লিখলাম না এই জায়গায়, আমার মনে হয় না হবে, তার জন্য এই যে দেখো 4410 প্লাস হচ্ছে 7350, এটা কত হয় 4410, এটা হয় হচ্ছে 11760 জুল। তার মানে কি আমরা এ বিন্দুতে দেখো সি বিন্দুতে আমাদের কত হলো 11760, তার মানে আমাদের এ বিন্দুতে যেহেতু আসছিল 11760 মোট গতি মোট শক্তি, এবং সি বিন্দুতে আসছে একই, মানে এ বিন্দুতে মোট শক্তি এবং সি বিন্দুতে মোট শক্তি একই। আমরা এটা কিন্তু গাণিতিকভাবে বিশ্লেষণ করলাম। কত আসছিল মোট শক্তি? 11760 জুল। তাহলে এটা আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করা শেষ। তাহলে এই প্রশ্নটাকে আমরা বিদায় জানাই, তোমাদেরকেও বিদায় জানাই, বাই।